কি অবস্থা হলো আমার রাজ্যের ইদানিং আমার রাজ্যে কোনো গন্ধই আসতেছে না আমার প্রজারা কি হাঁকতেছে না ইদানিং আমার রাজ্যের মন্ত্রী কোথায় সেনাপতি কোথায় সেনাপুট কি মহারাজ সেনাপুট কি ইদানিং কি আমার রাজ্যের মানুষরা হাঁকছে না আমার রাজ্যে গন্ধ আসতেছে না যে মহারাজ আপনার রাজ্যের মানুষ সাত দিন ধরে খাচ্ছে না হাঁকবে কিভাবে সাত দিন ধরে খাবার পাচ্ছে না আমি তো মন্ত্রীর কাছে খাবার দিয়েছি আমার প্রজাদের বললেন মহারাজ মন্ত্রী এত কয়েকদিন রাজ প্রজাদেরকে খাবারই দিচ্ছে না তারা খাবার পাবে কোথায় এ কি বলছো সেনাপুট কি আমার রাজ্যের প্রজারা খাবার পাচ্ছে না এই মন্ত্রী মশাই খাবার কি খেয়ে ফেলো নাকি মন্ত্রীকে এখনই ডাকার ব্যবস্থা করো মহারাজ এই দেখেন নিয়ে আসছি কি ব্যাপার মন্ত্রী মশাই আমার রাজ্যের প্রজারা যে সাত দিন ধরে খাবার পাচ্ছে না তুমি কি তাদের খাবার দিচ্ছ না মহারাজ সব খাবার আমি খেয়ে ফেলেছি না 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 আমি বিশ্বাস করি না আমার রাজ্যের মন্ত্রী আমার সাথে লেমো খরাম করেছে সেনাপট কি জি মন্ত্রীকে তুমি 100 চামচ মারো মহারাষ্ট্রের তো চামচ হবে না চাবুক হবে সেনাপট কি তুমি কি আমার ভুল দূরছো আমার আদেশ যা হবে তাই তুমি গ্রহণ করবে এখন মন্ত্রীকে 100 চামচ মারো জি মহারাজ না মারবেন না মারবেন না মহারাজ মহারাজ একে তো একসব চাবুক দেওয়া হয়েছে এখন কি করবেন কি ব্যাপার মন্ত্রী এরপর থেকে এরকম কাজ কি আরো করবে না মহারাজ করব না এবারের মতো তোমাকে ক্ষমা করা হলো মহারাজ আপনি কিভাবে বুঝলেন আমি বুঝবো না মানে মন্ত্রী মশাই এটা কোনো কথা বললে তুমি আমার রাজ্যে ছয় সাত দিন ধরে কোনো হাগুর গন্ধ আসতেছে না এটা আপনি কি বললেন তাহলে আপনার প্রাসাদে আসতে গুডাইলে দিব আমি আমার প্রাসাদে মন্ত্রী গুডালবে এই তো বড় সিরা পর্দা কে দিয়েছে তোমাকে আপনার নাকে গন্ধ যাবে মহারাজ তুমি প্রজাদের খাবার খাওয়াবে আমার রাজ্যে কেন গুদিবে